জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে গণভোটের ঘোষণা। গণভোটের প্রস্তুতি সম্পন্ন, অপেক্ষায় দেশবাসী।
কি রে শিলা, সব জায়গায় খালি গণভোট গণভোট। আমরা ভোট দিয়ে নেতা নির্বাচন করি, এবার কি নির্বাচন করব?
এইবার শুধু নেতা বাছাই করার জন্য ভোট না খালা, নিয়ম বাছাইয়েরও ভোট। দেশটা কিভাবে চলবো সেজন্য সরকার আমাদের কাছ থেকে মতামত জানতে চাইছে।
শিলা কিন্তু ঠিকই বলছে খালা, বিষয়টা আমি বুঝাই বলি। আমাদের শরীরের চিকিৎসার জন্য যেমন সঠিক নিয়ম মানা লাগে, তেমনি দেশ পরিচালনার জন্য নিয়ম মানা লাগে। এইবার গণভোটে চারটা বিষয় বা প্রস্তাব থাকবে।
কি প্রস্তাব শাস্তা পা?
প্রথমটা হইল নির্বাচনকালীন সরকার ও সাংবিধানিক প্রতিষ্ঠান কেমনে হইব। 2, সংসদ দুই কক্ষ বিশিষ্ট হইব কিনা ও সংবিধান সংশোধন কিভাবে হইব। 3, নারীর প্রতিনিধিত্ব বৃদ্ধি সহ রাষ্ট্র ও সংসদ সংস্কারে 30টি বিষয় ঐক্যমত বাস্তবায়ন। আর 4, দলগুলার অন্যান্য সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করা হইব কিনা। গোলাপি রঙের ব্যালট পেপারে এই চারটা বিষয় লেখা থাকবো। আপনারা পইরা বুইঝা যদি এই বিষয়গুলোর সাথে একমত থাকেন তাহলে হ্যাঁর ঘরে সিল দিবেন, আর যদি এই বিষয়গুলোর সাথে অমত থাকেন তাহলে নার ঘরে সিল দিবেন।
ও মা, তাহলে তো এটা অনেক বড় কাজ। দেশের ভবিষ্যৎ চাবিকাঠি আমগো হাতে।
তাইলে আর দেরি কেন, চলো সবাই তৈরি হই, সঠিক নিয়মে দেশ সাজাই।
গণভোটে ভোট দেই,
দেশ গঠনে অংশ নেই।
আপনার একটি হ্যাঁ বা না ভোটেই নির্ধারিত হবে আগামীর বাংলাদেশ।